বাঙালিদের প্রধান উৎসব বা পুজো durgapuja। কিন্তু অনেক বাঙালি এমন আছেন যে durgapujaর অনেক কিছু কারণ আমাদের কাছে এখনও অজানা। যেমন প্রথম কারণ হিসেবে বলা যেতেই পারে দেবী দুর্গার দশ হাত। দেবী দুর্গার দশ হাত কেন? কারণ মহিষাসুরকে কোনো দেবতা বধ করতে পারছিল না। অপরদিকে মহিষাসুর স্বর্গে গিয়ে দেবতাদের ওখানে থাকা দুষ্কর করে তুলেছিল। ফলত দেবতারা স্বর্গ ত্যাগ করে অন্যত্র আশ্রয় নেয়। এবারে মহিষাসুরকে বধ করতে পারবে কোনো স্ত্রী, এটাই তাদের ভবিতব্য ছিল। কাজেই দেবতারা সেখানে না পেরে প্রজাপতি ব্রহ্মার আশ্রয় নেয় এবং সকল দেবতার যুক্ত এক শক্তি দেবী দুর্গা রূপে প্রকটিত হয় এবং প্রতিটা দেব দেবী তাদের অস্ত্র দান করেন দুর্গাকে, যাতে তিনি সর্বশক্তি সম্পন্ন হয়ে অসুরকে বধ করতে পারে। তাই তার মিলিত রূপই দেবী দুর্গা এবং তার প্রতিটা দেবতার ও দেবীর অস্ত্রগুলি তার দশ হাতে বর্তমান, তাই দেবীর দশটি হাত।